বরিশালের দুই ভাই মিল্লা এক ভাইয়ের দুইটা চোখ তুইলা দিছে। ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হই নারীর কারণ। এটা পুরাতন, এখন নতুন লেটেস্ট। ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হই জমি জমা টাকা পয়সা ঘর বাড়ির কারণ। কানতে কানতে বালতি ফুল হয়ে যাব, তারপরেও চোখের পানি শেষ হবে না। ভাইরে, বিদেশ করেন, টাকা কামান, সমস্যা নাই, একসাথে বাড়ি করবেন না। তিন ভাই বাড়ি করলে তিন ভাইয়ের মধ্যেই ঝামেলা হবে। আজকা না হোক, কালকা না হোক, পরশু না হোক, 1 বছর পরে না হোক, 10 বছর পরে না হোক, ঝগড়া হবে। আপনি একসাথে জমি কিনতেছেন, তাহলে বরিশালের তিন ভাইয়ের মতন হয়ে যাবেন। দুই ভাই মিলা এক ভাইয়ের চোখ তুলে নিছে। তার মানে আপনি খেয়াল করে দেখেন, আজ পর্যন্ত যৌথ পরিবারে যা কিছু করছে, তাদের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে না। এটা কিন্তু এমন এক সময় আসে, তখন ভাই, ছেলে, মেয়েদের মধ্যে বিশাল বড় এক ঝামেলা হয়। এই জন্য বলি, টাকা কামান, একসাথে ঘর করবেন না। টাকা কামান, একসাথে জমি করবেন না। টাকা কামান, একসাথে কোনো কিছু কেনাকাটা করবেন না। করবেন তো বরিশালের মতন, তিন ভাইয়ের মতন ফাইসা যাবেন। যতক্ষণ আপনার সেন্স আছে, যতক্ষণ আপনি বুঝতে পারেন, ততক্ষণ পর্যন্ত এই কাজটা করবেন না। যদি কইরা লাইছেন, তাহলে অপেক্ষায় থাকেন। আর ভাই কতটুকু আপন, বাপের ভাই চাচার দিকে তাকায় দেখেন, তোই বুঝতে পারবেন। ভাই ভাইয়ের জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু সবার আগে ভাই কিন্তু আপনারে আঙ্গুল তুইলা কথা বলে। তার কারণ সম্পত্তি, তার কারণ টাকা পয়সা, তার কারণ ঘর। যতক্ষণ সময় আছে বুঝেন, এলাকা দুনিয়ার সবকিছু দেখেন। আজ পর্যন্ত একসাথে কেউ শান্তিতে নাই, ভবিষ্যতে থাকবো না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।